উঁচু উঁচু বৈদ্যুতিক পোলের তারের মাঝে এই বলগুলো লাগানো হয় কেন? দেখে হয়তো ভাবতে পারেন এই বলগুলোর ভেতর তারের জয়েন্ট থাকতে পারে, কিন্তু সেরকম কিছুই নয়। মূলত এ ধরনের বল পাহাড়ি অঞ্চলের বৈদ্যুতিক পোল কিংবা টাওয়ারের মধ্যবর্তী তারগুলোতে লাগানো হয়। এসব বল অকারণে ঝোলানো হয় না, বরং রয়েছে গুরুত্বপূর্ণ কারণ। সাধারণ এই বলগুলোই বাঁচিয়ে দেয় জীবন। পাহাড়ি অঞ্চলে বৈদ্যুতিক পোল বা টাওয়ারে লাগানো তারগুলো অনেক উঁচুতে হওয়ায় সহজে চোখে পড়ে না। অনেক সময় উড়ন্ত হেলিকপ্টার এসব তারের সঙ্গে জড়িয়ে গিয়ে দুর্ঘটনা ঘটে যায়। এ কারণে এসব বৈদ্যুতিক তারে বড় বড় রঙিন বল লাগানো হয়, যেন দূর থেকেই চোখে পড়ে এবং বুঝতে পারে সেখানে বৈদ্যুতিক তার রয়েছে। অন্যের প্রাণ বাঁচায় ঠিকই, তবে মাটি থেকে এত উঁচুতে তারের সঙ্গে বলগুলো ঝুলিয়ে দেওয়ার কাজটি কিন্তু পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ একটি কাজ। এরকম আরও ঝুঁকিপূর্ণ পেশা হচ্ছে ইলেকট্রিক্যাল পাওয়ার লাইন ইনস্টলিং। যারা এই কাজ করে তাদেরকে বলা হয় পাওয়ার লাইন ইনস্টলার। এই কাজ কতটা ঝুঁকিপূর্ণ সেটা কেবল তাদেরকে কাজ করতে দেখলেই বুঝবেন। এই কাজ করার জন্য একজন ইনস্টলারকে 1000 ফুট উচ্চতায় উঠতে হয়, তারপর পাওয়ার লাইনের কাজ করতে হয়। এতটা উপরে উঠতে যেমন সময় লাগে, তেমনই নামতেও অনেক সময় লাগে।